এক সকালে কমলা রঙের ছোট বিড়াল মিমি তার গুরুত্বপূর্ণ প্রশিক্ষণ সেশনে যাওয়ার জন্য দৌড়াচ্ছিল। হঠাৎ সে দেখল একটি হরিণ বেঞ্চের উপর অচেতন অবস্থায় পড়ে আছে। মিমি থেমে গেল। আমি কি আমার কাজেই যাব, নাকি এই প্রাণীটিকে সাহায্য করব? মিমি ভাবল। তারপর সাহস করে এগিয়ে গেল। সে হরিণের গলায় থাবা রাখল। হৃদস্পন্দন আছে, কিন্তু সে জ্ঞানহীন। পাশে একটি ব্যাগ দেখে মিমি সেটি আস্তে খুলল। দূর থেকে একটি কাক কর্মচারী ঘটনাটা ভুল বুঝে ভিডিও করা শুরু করল। ওই, তুমি চুরি করছ! ভিডিও করছি! কাকটি চিৎকার করে ম্যানেজারের দিকে উড়ে গেল। ঠিক তখনই একটি ছোট হরিণ ছানা লুনা কান্না করতে করতে দৌড়ে এলো। ড্যাডি, তোমার কি হয়েছে? মিমি মিউ করে মেয়েটিকে শান্ত করল এবং তার থাবা দিয়ে ওষুধটির দিকে ইঙ্গিত করল। তোমার বাবা কি এটা খায়? মিমি ইশারায় জিজ্ঞেস করল। লুনা মাথা নেড়ে বলল, হ্যাঁ, আজ সকালে খেতে ভুলে গেছে। এটা তার সুগার ঠিক রাখে। মিমি দ্রুত হরিণটিকে ওষুধ দিল এবং নিজের ছোট ব্যাগ থেকে পানির বোতল বের করে তাকে পান করাল। কয়েক মিনিট পর হরিণটি ধীরে ধীরে চোখ খুলল। লুনা বাবাকে জড়িয়ে ধরে বলল, ড্যাডি, এই বিড়াল তোমার জীবন বাঁচিয়েছে। মিমি নরম মিউ করে বলল, আমার যেতে হবে, তোমরা সাবধানে থেকো, এবং দৌড়ে চলে গেল। এদিকে মিমি মহিষ ম্যানেজারের সামনে বসেছিল।
Look at this!
হঠাৎ কাক কর্মচারী ঘরে ঢুকে চিৎকার করল, sir, এই বিড়ালটা চোর, video আছে।
I simply cannot believe it! By the horns, what is that?
Manager বিস্মিত হয়ে বলল, এ তো আমার ভাই।
Rahul, Luna, you made it!
ঠিক তখনই হরিণ ও তার ছোট মেয়ে ঘরে ঢুকল।
Welcome!
Luna হাসি দিয়ে বলল, আঙ্কেল, এই বিড়াল আমার বাবার জীবন বাঁচিয়েছে। হরিণটিও বলল, নিজের ভবিষ্যৎ ঝুঁকিতে ফেলে আরেকজনকে বাঁচিয়েছে। ম্যানেজার কাক কর্মচারীর দিকে তাকিয়ে বলল, তুমি ভুল করেছ, বছরের বাকি ছুটি বাতিল। তারপর মিমির দিকে উষ্ণভাবে তাকিয়ে বলল, আমার ভাইয়ের জীবন বাঁচানোর জন্য ধন্যবাদ। দলে তোমাকে স্বাগতম। মিমি খুশিতে মিউ করে তার নতুন কাজে যোগ দিল।